এই ভিডিওতে তুমি যেহেতু ক্লিক করছো, আমি শিওর শট তুমি জানতে চাইতেছো বাংলাদেশের সবচেয়ে বড় ছাপরি সাইট কোনটা। হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় ছাপরি সাইট Chapri TopUp, যেখানে তোমরা অন্যান্য ওয়েবসাইটের মতো দুই টাকা উইকলি এন্ড দশ টাকা বা পঞ্চাশ টাকা মান্থলির মতো অফার না পেলেও এখানে তোমরা স্পেশাল তিনটা অফার পেয়ে যাবা। শুক্রবার অফার, রিফক্স অফার এন্ড আমার নামের সাথে নাম মিল করা ছাপরি অফার। আর এখানে রিফক্স অফার বা ছাপরি অফার থেকে তোমরা একশো আটচল্লিশ টাকা উইকলি এন্ড সাতশো পঁয়তাল্লিশ টাকা মান্থলি নিতে পারো, তাও আনলিমিটেড, যতবার মন চায় ততবার।
আচ্ছা ঠিক আছে।
দূর মিয়া, কিসের ঠিক আছে, এখনো তো একটা স্পেশাল অফার বলা বাকি আছে, সেটা হচ্ছে এক টাকায় উইকলি লাইট। আবার তোমরা উইকলি মনে করো না, কেননা যদি তোমরা এক টাকায় উইকলি চাও তাহলে রিফাত ভাইয়ের বাহাত্তর লাখ বেশি না এই ব্যবসায় নামতে হবে, ঠিক আছে? দেখো আমাদের কিন্তু মেন ইনকাম স্পন্সরে, কেননা ইউটিউব যে ইনকাম দেয় ওই ইনকামটা ভাই জুতা কেনার টেহা হয় না। তো তাই বাধ্য হয়ে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে স্পন্সর করতে হয়। আর আমরা যেহেতু গাড়ি দালাল হওয়ার জন্য অ্যাপ্লাই করছি, তাই টপ আপ সাইট ছাড়া কোনো সাইটের স্পন্সর করতে পারি না। তো আমি এখন একটা সাইটের স্পন্সর করলাম এন্ড তুমি সেখানে যায় মারা খাইলা, তারপরে আমার কবা।
有人，
তাই তোমাদের কাছ থেকে যেন গালি না খাইতে হয়, তাই নিজের পাশে নিজে একটা থাপ্পড় মেরে চলে যায় রিফক্স ভাইয়ের কাছে। এন্ড রিফক্স ভাইকে যায় বলি, ভাই একটা ওয়েবসাইট খুলেন, কেননা ইদানিং অনেক প্রকার ডায়মন্ড টপ নিয়ে স্ক্যাম হইতাছে। তো যেই কথা সেই কাজ, রিফক্স ভাই খুলে ফেলে একটা সাইট যেটার নাম Chapri TopUp. তো অনেকেই বলতেছো এই সাইটের ডায়মন্ডের দাম নাকি অনেক বেশি, আবার অনেকেই বলতেছো কম। তো কার কাছে কি মনে হচ্ছে জানি না, তবে ভাই এটা কিন্তু একটা রিজনেবল প্রাইস। বলতেছি না যে বাংলাদেশ সবচেয়ে কম দাম, আবার বলতেছি না বাংলাদেশ সবচেয়ে বেশি দাম। এটা রিজনেবল প্রাইসে রাখা হয়েছে, কেননা ভাই দুই চার টাকা যদি আমরা লাভ না করি আমাকে সংসার কেমনে চলবে। আর একটা কথা ভাই সবসময় মনে রাখো, এই সাইডে কিন্তু স্ক্যাম হওয়ার কোনো চান্স নাই, কেননা এটা কিন্তু আমাদের রিফক্স ভাইয়ের সাইট। অ্যান্ড এইখানে যদি তোমার টাকা পয়সা কোনো আটকা যায় তাহলে কিন্তু সেই বিষয়টা আমার কাছে আসে। অ্যান্ড আমি যদি ভাই তোমাকে টাকা পয়সা মেরে দিই, তোমরা তো ভাই আমার খেতে পালা পিছন মেরে দিবা, তোমাকে সামনে তো মুখ দেখাইতে হারমু হারমুই না, কারো সামনেই পারুম না।
有人，
তাই টাকা নিয়ে কোনো চিন্তা নাই, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে টপ আপ করতে পারো। তো এইবার দেখাই কীভাবে টপ আপ করবা। তো টপ আপ করার জন্য যেটা করবা, চলে যাবা গুগলে বা ক্রোমে। তো তারপর যেটা করবা Chapri TopUp then Chapri and top up লেখা সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে এইটা রূপে একটা জাস্ট ক্লিক করে দিবা। দেন এইরকম ইন্টারফেস চলে আসবে। দেন তারপর লগ ইন যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিবা। তো তারপর তোমার কাছে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে, বাট তোমার যে জিমেলটা ভালো লাগবে সেই জিমেলটা তুমি একটা অ্যাকাউন্ট খুলে নিবা। তো অ্যাকাউন্ট খোলার পর জাস্ট এরকম কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিবা। দেন দেখবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো অলরেডি কিন্তু আমাদের তিন হাজার একশো ষাট জন ভাই ব্রাদার্স জয়েন হয়ে গেছে। তো তুমিও জয়েন করে ফেলো আমাদের Chapri TopUp-এ। তো তারপর টপ আপ করার জন্য যেটা করবা, এখানে অনেক অফার আছে, তো তোমরা উইকলি মান্থলি নেওয়ার জন্য দেখতে পারো, বা আমাদের যদি না নাও একটু ঘুরে দেখতে পারো আট দশটা ওয়েবসাইটের মতো। তো যাই হোক, কথা যেটা কথা সেটা না, এখানে কিন্তু এই যে একটা আছে এক টাকায় উইকলি লাইট, এটা মাসের যে কোনো একদিন চালু হবে। তো সেই বিষয়ে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানায় দেওয়া হবে, ঠিক আছে? তো আমি এখন তোমাদেরকে একটা ডায়মন্ড টপ আপ করে দেখাই। তো সাপোজ ইউআইডিতে যদি আমি টপ আপ করি, সাপোজ মনে করো আমি এখন বিশ ডায়মন্ড টপ আপ পঁচিশ ডায়মন্ড টপ আপ করবো। তো এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে অ্যাড মানি করে নিতে হবে। তো অ্যাড মানির উপরে একটা ক্লিক করে দিলাম, দেন এখানে একটা ক্লিক করবো। দেন আমি যেহেতু বিশ টাকা অ্যাড করবো তো আমি এখানে বিশ লিখতেছি। দেন অ্যাড মানির উপরে হালকা করে একটা ক্লিক করলে দিলে এরকম অপশন চলে আসবে। তো তারপর তুমি যে মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছ সে মাধ্যমটা সিলেক্ট করবা। তো সাপোজ আমি বিকাশ দিয়ে যেহেতু পেমেন্ট করবো, আমাদের কিন্তু এখনও বিকাশ লাইভ পেমেন্ট চালু হয় নাই। তো তারপর জাস্ট নাম্বারটা এখান থেকে কপি করে নেবো চাপ দিয়ে। তো বিকাশ অ্যাপস থেকে আমরা কিন্তু সেন্ড মানি করে দিব, যে নাম্বারটা কপি করে আনছিলাম সেটা দিয়ে আমরা জাস্ট যত টাকা ওখানে দেওয়া আছে তত টাকা সেন্ড মানি করে দিব। তো তারপর তোমার পিন নাম্বার, এটা তো তোমরা পারো বিকাশ থেকে কীভাবে টাকা পাঠাইতে হয়। যাই হোক, বিকাশ থেকে টাকা পাঠানোর পর যেটা করবা, এখানে একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, এটা তোমরা জাস্ট কপি করে নিয়ে আসবা। অ্যান্ড কপি করে নিয়ে আসার পর এখানে তোমরা একটু বসায় দিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক করবা। অনেক সময় দেখাইতে পারে যে ট্রানজ্যাকশন আইডি ভুল হয়েছে, বাট এটা হয় কি নেট ইস্যুর কারণে অনেক সময় হয়। তো তোমরা একটু সময় দিয়ে সহযোগিতা করবা। আর যদি দেখো না হচ্ছে, তাহলে এই যে লাল বাটনটা আছে এখানেও জাস্ট একটা ক্লিক করে দিবা, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলেই কিন্তু তোমাদেরকে সরাসরি নিয়ে চলে যাবে আমাদের ছাপড়ি যে হেল্পলাইন আছে এইখানে, ঠিক আছে? তো এখানে মেসেজ দিলেই তোমার বিষয়টা দেখবা সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে ঠিক করে দিবে। তো এইবার যেটা হয়েছে, আমাদের টাকা অ্যাড হয়ে গেছে। এবার আমাদের কাজ কি? এবার আমাদের কাজ ডায়মন্ড টপ আপ করা। তো ডায়মন্ড টপ আপ করার জন্য জাস্ট বিশ ডায়মন্ডের উপরে একটা ক্লিক করে দিলাম। ও সরি, উইকলি না তো, মানে বিশ ডায়মন্ড। দেন এখানে এবার তোমার যেটা করবা ইউআইডি দিয়ে দিবা। তো আমার ইউআইডিটা এখানে দিয়ে দিচ্ছি। তো চাইলে তুমি তোমার নামটা চেক করে নিতে পারো। তো আমি এখানে দেখি যে Nazmul x Fire BD, মানে বিডি সার্ভার। তো তারপর যেটা করবা, জাস্ট বাই নাওয়ের উপরে একটা ক্লিক করে কনফার্ম অর্ডার করে দিলে দেখবা অর্ডারটা কিন্তু অলরেডি পেন্ডিং হয়ে গেছে। তো এইখানে আমরা দেখি এখন কতক্ষণ সময় লাগে। আর তোমরা কিন্তু চাইলে দেখতে পারো এই যে কার কার অফার কমপ্লিট হয়েছে না কি হয়েছে। এই যে দেখো এখানে কিন্তু আমাদের নাম শো করবে। লাস্ট অর্ডার দুই মিনিট আগে হয়েছিল। তো দেখা যাক আমাদের নাম কি শো হয়ে গেছে। ও মাই গড, প্রোটেক্ট নাজমুল পারবে কে? ওয়ান বি ওয়ান ব্যাটেল ভাই, পেন্ডিং ছুটে না খেয়ে। তো যাই হোক, কনফার্ম কি হয়েছে, এই যে দেখো ডায়মন্ড কিন্তু চলে আসছে আমাদের অ্যাকাউন্টে, ঠিক আছে? তো এইভাবে একদম সহজ অ্যান্ড সিম্পলভাবে তোমরা চাইলে ডায়মন্ড টপ আপ করতে পারো Chapri TopUp থেকে, ঠিক আছে? আর যে কোনো প্রবলেম হলে কিন্তু তোমরা সরাসরি চলে যেতে পারো আমাদের এই যে টেলিগ্রাম সাপোর্টে। আর তোমরা কিন্তু আমাদের এই যে ছাপড়ি গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো, কেননা এখানে আরও যেসব অফার অ্যান্ড আপডেট আছে। আর এখানে কিন্তু অলরেডি আটশো উনিশ জন ভাই ব্রাদার্স জয়েন হয়ে গেছে, তাই তুমিও চাইলে জয়েন হতে পারো। তো আজকের ভিডিও পর্যন্তই। আর ও আরেক কথা, আমরা কিন্তু লাইভ স্ট্রিম করি এখন, সেটা হচ্ছে Nazmul x Fire Live. সেখানে কিন্তু আমরা লাইভে আড্ডা দিই, অনেক মজা হয়, অনেক জোস জোস মানে সোশ্যালে যায় ছাপড়িগিরি হয়। তো তোমরা যদি সেটা দেখতে চাও, চ্যানেল আমি লিঙ্কে দিয়ে রাখতে মানে ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, চাইলে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হচ্ছে ছাপড়িগিরিতে রাতে, রাত্রে কিন্তু লাইভে আসি, ঠিক আছে, মানে এগারোটার দিকে।
Hey man, how the hell you doing? I've been just fine living life with the noose and in my mind.